So hello guys, welcome to my new blog. Guys, আজকে ব্লগ স্টার্ট এখন বিকেলবেলায়, কারণ সকালবেলায় গেছিলাম এই যে লঙ্কা ভাঙতে। এই যে সকালবেলায় বলতে গেলে গেছি প্রায় 10টার সময়, দিয়ে তারপরে 12টা পর্যন্ত তুলেছিলাম, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছিল ভীষণ। এখন তো দেখি মনে হবে না বৃষ্টি হয়েছে। এই যে দেখো আকাশ দেখো কত ক্লিয়ার একদম। এই যে একটা সিনেম্যাটিক নিলে ভালো হবে কিন্তু। দেখো হেভি একদম মানে ক্লিয়ার হয়ে গেছে আকাশ, কিন্তু কিছু করার নেই। মানে যখন আমি তুলছিলাম তখন মানে ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল, যার কারণে আমাকে চলে আসতে হয়েছে। এই কটা ভেঙে নিয়ে আমি একা গিয়েছিলাম, তাই এই কটা হয়েছে। এখন যদি বাইক থাকতো যে বিক্রি করতে চলে আসতাম আরামসে বাইকে যাই, কিন্তু বাইক নাই গাইস, সাইকেল করে যেতে হবে। এখন বিক্রি করে দিয়ে আবার আসতে হবে। আর গাইস আজকে মানে বাইকের খোঁজটা পাওয়া গেছে বলছে, মানে রানাঘাটে নাকি ওর মানে যে নিয়ে গেছে তার বাবা নাকি দেখিছে রানাঘাটে ওই ছেলেকে, ওই ছেলে পালিয়ে গেছে মানে বাইক নিয়ে, ওকে দেখিয়েছিল যে ওইখানে ওই থানায় কমপ্লেন জানানো হয়েছে। এবার দেখি কবে দু একদিনের মধ্যে চলে আসবে, আশা করছি দু একদিনের মধ্যে পেয়ে যাবো বাইক। তো হ্যাঁ, তারপরে মানে আমি মাঠে ছিলাম তো লঙ্কা ভাঙছিলাম, তখন মা আমাকে ফোন করে বলছিল যে পাওয়া গেছে খোঁজ। তো দেখা যাক কবে পাই, মানে খোঁজ তো পাওয়া গেছে, তার মানে পেয়েও যাবো আরামসে। হ্যাঁ চলো দেখি ফার্স্টে লঙ্কাগুলো বিক্রি করতে যেতে হবে এখন। এখন টাইম হলো 4:30, না 4:45, 4:45। তো হ্যাঁ যে ফটাফট বিক্রি করতে আসি দেখি, চলো ফটাফট বেচে দিয়ে আবার আসতে এসে আবার কন্টিনিউ করবো।
1 hour later.
তো গাইস ফাইনালি চলে এসেছি লঙ্কা বিক্রি করি। আজকে হয়েছিল মানে কত কিলো হয়েছিল, আজকে হয়েছিল 9 কিলো, আর দাম ছিল আজকে 48 টাকা। তো হ্যাঁ, কালকে ভাঙা হবে না যত সম্ভব। কালকে গাইস একটা মানে খবর পেলাম আজকে, ভীষণ খুশি লাগছে, মানে যে কনফার্ম যে মানে থানায় বাইক আছে, রানাঘাট থানায়। কালকে সকালবেলা উঠে রানাঘাট থানায় যেতে হবে, মানে প্রায় এখান থেকে 130 কিলোমিটার মতো। ওখান থেকে বাইক চালিয়ে চালিয়ে আসতে হবে, মানে বিশাল অবস্থা খারাপ। রানাঘাট থানায় গিয়ে পেয়েছে, ওকে ধরেছিল ওর বাবারা নাকি। ওর বাবাদের আমি বলেছিলাম যে ওর বাবারা মানে অনেকটা ভালো ওর তুলনায়, যে ওর বাবাদের সবাইকে চিনতাম আমি, তাও ভালো। যে ওর বাবাকে বললাম যে এরকম ঘটনা, ওর বাবাকে চিনতাম গাইস, যার কারণে মানে কোনো অসুবিধা হয়নি, আরামসে পাওয়া গেছে। যে ওর বাবা নিজে খোঁজ করে দিয়েছে রানাঘাট থানায়, ও নিজে ওর ছেলেকে ধরেই দিয়েছে যে কোথায় আছে, নাম ঠিকানা সব আমাদের বলে দিয়েছে। তারপরে আমরা থানাকে জানালাম, দিয়ে থানায় যেই বাইকটা নিয়ে এসে রেখে দিয়েছিলো, মানে রেখে দিয়েছে থানায়। এখন যেতে হবে আনতে, কালকে সকালবেলা উঠে চলে যেতে হবে। তো তাই সকাল সকাল বলছে 11টার মধ্যে যেতে হবে। আমাদের এখান থেকে 130 কিলোমিটার, মানে 7টা এরকম টাইমে বেরোতে হবে, সকালে 7টা 7:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে। এখান থেকে বাসে যেতে হবে কৃষ্ণনগর, তারপরে যেতে হবে ট্রেনে করে রানাঘাট পর্যন্ত, আর ওইখান থেকে আবার বাইক চালিয়ে চালিয়ে আসতে হবে। মানে মানে R15 bike মানে বেশি দূর চালানো যায় না, মানে খুব বেশি হলে কত খুব মানে আমি ভাবছি যে অত দূরে গেল কী করে, যে মানে একটা ছেলে একটা মানে যদি পিছনে কেউ বসে থাকে তাহলে মানে নিয়ে যেতে ভীষণ কষ্ট হয়, মানে কি বলবো মাথা খারাপ কষ্ট হয়, মানে হাত ধরে যায়, এই জায়গাটা ব্যথা হয়ে যায় R15 মানে চালালে বাইক বেশি, এখানে ভীষণ ব্যথা করে, আর ঘাড়ের এই জায়গাটা ব্যথা করে। তা মানে কী করে ও গেল আমি তাই ভাবছি, যে রানাঘাটে চলে গেছে, পেছনে একটা মেয়ে ছিল ওর নাকি, মানে মেয়ে নিয়ে পালিয়েছিল শুনলাম আমি পরে। তো মেয়েটাকে নিয়ে নাকি যাওয়া যেই যে ও নিয়ে চলে গেছে রানাঘাটে এক চান্সে, তাই ভাবছি আমি। রানাঘাটে গেছে না, কালকে বাইক পেলে বোঝা যাবে যে কত কিলোমিটার চলেছে, কত চালিয়েছে, কী করেছে। কারণ আমি মানে সবসময় ট্রিপ 1 আর ট্রিপ 2 মানে আমার হিসাবে রাখি, যে মানে কত কিলোমিটার চলেছে সেই হিসাবে মানে আমি মাইনাস করে দিই, জিরো করে দিই। কালকে গেলে তারপরে বোঝা যাবে যে কত কিলোমিটার চালিয়েছে, কত কিলোমিটার কী করেছে। তা কালকে যে যাওয়ার সময়, কারণ যাওয়ার সময় মানে কিছু রেকর্ড করতে পারবো না, কারণ গাইস মানে আমার ক্যামেরার মানে পরিস্থিতি ভীষণ খারাপ। আমি বাসের ভিতরে রেকর্ড করলে সে কি আর নয়েজে লোড হয়ে যায়, যার কারণে আমি এসে একদম মানে আগে বাইক কনফার্ম যে কালকে যেতেই হবে আমাকে, তো যেই নিয়ে এসে তারপরে রেকর্ড করবো। কারণ মানে শেকি শেকি ভিডিও আমার মানে ভালোই লাগে না, কারোরে দেখতে ভালো লাগে না, মানে কিছুই ভালো লাগে না, ভীষণ শেকি হয়। মানে আমার ক্যামেরাতে, ফোনের ক্যামেরাতে মানে একটু একটু মানে স্টেবিলাইজেশন নাই। আর যদি মানে এই কেসটা না হতো তাহলে আমার একটা 11 বা কিছু একটা আইফোন একটা কিছু নিয়ে নিতাম আমি, আরামসে এতদিন হয়ে যেত। কিন্তু এখানে আবার খরচ হবে, ওখানে যাওয়া আসা, তেল ভরাতে হবে, আবার বাইকে করে আসতে হবে। ও তো গ্যারান্টি তেল নাই, আমি শুনছিলাম নাকি ও বলছিল যে তেল নাই, ওর বাবা বলছিল যে তেল নাই, সেজন্য পালাতে পারেনি, কোন গলির ভিতরে থানা পেয়েছে নাকি গাড়িতে গাড়ি, তাই তো বলছে শুনলাম। দেখি এখন কালকে যেই তারপরে বোঝা যাবে যে কী হয়েছে কি না হয়েছে, পুরো ঘটনা বৃত্তান্ত পুরোভাবে জানতে পারবো কালকে সকালে। তা খোঁজ তো পাওয়া গেছে, যাই হোক ওর বাবারা খোঁজ দিল, ওর বাবা মানে সবাই অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু আমাদের পাড়ায় মানে বেশিরভাগ মানুষকে বলছে যে পেয়ে গেলে ভালো হয়, পেয়ে গেলে ভালো হয়, এরকম বলেছে সবাই, মানে বেশিরভাগ লোক পাড়ার যে বলেছে পেলে ভালো, ওই ছোড়াকে ধরতে পারলে মারবে, সব মানে আমার সাপোর্টে কথা বলেছে। কিছু কিছু লোক ছিল যারা বলছিল যে মানে বিক্রি করে দিবে, চোরাইখানায় বিক্রি করে দিবে, কাটাখানায় বিক্রি করে দিবে, চোরাই বিক্রি হয়ে যাবে, এরকম অনেক পাবলিক ছিল। কিন্তু গাইস যাই হোক, মানে এখন তো বলছে থানায় আছে, কালকে যেই তারপরে বুঝতে পারবো আছে কি নাই। আছে তো মানে যত সম্ভব আছে, কারণ আমাকে বাবা বললো, মানে মা বললো যে সকাল সকাল রেডি হয়ে নিবি, কালকে যেতে হবে রানাঘাটে। তো হ্যাঁ, তখন তো মানে কনফার্ম থানায় নাকি পুলিশ ফোন করেছিল, ওই থানার মেজোবাবু যত সম্ভব। তো হ্যাঁ, ও ফোন করে মানে বলছিল, ওখানে ওকে ফোন করানো হয়েছিল একজনকে দিই, যে আমাদের চেনা জানা একজন, দিয়ে ও ফোন করে বলেছে যে এরকম মানে বাইক চুরি হয়ে গেছে, দিয়ে বলেছে যে আছে ওইখানে, যেই নিয়ে আসতে হবে কালকে, কাগজ মানে যেগুলো আছে আমার কাছে, মানে আমাকে কাগজ বলতে ব্লু বুক আছে, তো ওটা নিয়ে যেতে হবে কালকে। তো হ্যাঁ, কালকে গাইস বাইক চলে আসবে যত সম্ভব। তো মানে কালকে থেকে চালানো হবে আবার, মানে আবার চালাতে পারবো। প্রায় 10 দিন হয়ে গেল মনে হয়, মানে ভীষণ খারাপ গেল এই দিন কটা আমার, মানে কি বলবো, অবাস্তব দিন এগুলো আমার লাইফের আনএক্সপেক্টেড দিন যেগুলো যাচ্ছে এই যে এই কটা বাইক না আসা পর্যন্ত, মানে তাও তো মানে কেমন মনে হবে যে বাইক এতদিন নিয়ে গেল, কোথায় চলে গেল, কী হলো। যাই হোক, দেখা যাক আমার ভাগ্যে কী আছে, বাইকের কিছু ক্ষতি হয়েছে বা হয়নি বা কিছু, দেখা যাক। মানে হাতে না পাওয়া পর্যন্ত তো বুঝতে পারবো না কী হয়েছে কি না হয়েছে।
তো কালকে দেখা যাবে, কালকে একদম নিয়ে এসে তারপর স্টার্ট করবো আমি, যত মানে আমার ইচ্ছা নিয়ে এসে তারপর স্টার্ট করবো, কারণ মানে আমার তো মানে সে কি রেকর্ড করতে ইচ্ছা করে না। তো গাইস আজকে তো মানে কিছু রেকর্ড করিনি গাইস, এটুকু না এডিট করবো, আপলোড করে দিয়ে ঘুমিয়ে যাবো। কারণ মানে এটা জানাচ্ছি যে আমার বাইক মানে পেয়ে গেছি আমি, মানে খোঁজ পেয়ে গেছি, কালকে শুধু আনতে হবে বাড়িতে, তাই তো মানে তাড়াতাড়ি ঘুমাতে হবে আমাকে, সেই মানে ভালো খুশি খুশি লাগছে আমার আজকে, অনেকদিন বাদে মানে একটু ভালো লাগছে। তো চলো দেখি গাইস, এই ব্লগ কিছু নাই, এটুকু না রেকর্ড মানে এটুকু না এডিট করে আপলোড করে দেবো। তো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। টাটা।